নমস্কার, আমি তিয়াশা, অ্যাস্ট্রোদিশা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে জানাবো মেষ লগ্নে যারা জাতক জাতিকা হয় তাদের বৈশিষ্ট্যগুলি, অর্থাৎ এরিজ অ্যাসেন্ডেন্ট আপনারা যারা, আপনাদের কি কি ক্যারেক্টারিস্টিক্স হয়, কি কি ক্যারেক্টারিস্টিক্স আপনাদের সবার থেকে আলাদা করে, স্পেশাল করে সেই সম্বন্ধে। মেষ লগ্ন বা রাশি এটি হলো আমাদের বারোটি রাশির মধ্যে প্রথম রাশি। এর চিহ্ন হলো ভেড়া বা যেটাকে আমরা বলি শিপ। মেষ লগ্নের কর্তা মঙ্গল বা মার্স এবং এটি একটি অগ্নি রাশি, ফিয়ারি সাইন। মেষ লগ্নের জাতক জাতিকারা অত্যন্ত এনার্জেটিক হয়। বাইরে থেকে দেখলে কিন্তু বোঝা যায় না যে এরা এতটা এনার্জেটিক বা এদের মধ্যে এতটা এনার্জি আছে কোনো রিস্ক নেওয়ার ক্ষেত্রে। কারণ দেখবেন একটি ভেড়া যখন থাকে তার যে আচরণ সেটা কিন্তু খুব শান্তশিষ্ট থাকে, দেখলে বোঝাই যায় না যে একটা ভেড়ার মধ্যে কতটা এনার্জি আছে। কিন্তু যদি ভালো করে লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন ভেড়াটি কিন্তু সারাক্ষণ এদিক থেকে ওদিক হয়তো লাফাচ্ছে, হয়তো কোথাও যাচ্ছে। কখনো দেখবেন না একটি ভেড়া এক জায়গায় কখনো বসে আছে, এরা কিন্তু বসে থাকে না। ঠিক তেমনভাবেই মেষ লগ্নের জাতক জাতিকারা এক জায়গায় বসে থাকতে ভালোবাসে না, বোরিং লাইফ এদের ভালো লাগে না বা এরা সেখানে আনকমফোর্টেবল ফিল করে। যে যে কাজগুলোতে রিস্ক নেওয়ার হয় বা রিস্ক টেকিং কাজগুলোকে এরা খুব পছন্দ করে আর সবসময় এরা সেই দিকেই কিন্তু এগিয়ে যায়। এদের মধ্যে সবসময় চলে যে যেসব কাজের মধ্যে অ্যাডভেঞ্চার আছে, রিস্ক নেওয়ার মতন জিনিস আছে, আমি সেই কাজগুলো করব, সেই কাজগুলোকে করে সেখানে গিয়ে সাকসেসফুল হব। এরা পছন্দ করে না যে চিরাচরিত ডেলি লাইফের ডেলি রুটিনগুলো যার মধ্যে একঘেয়েমি থাকে। কখনো কখনো দেখা যায় এদের যে এনার্জিটা আছে সেটা কিন্তু রাগে কনভার্ট হয়ে গেল, অ্যাগ্রেশনে কনভার্ট হয়ে গেল। হঠাৎ করেই এরা যে কোনো কথাতে প্রচণ্ড রেগে যায় বা এদের যে এই অ্যাগ্রেসিভ নেচারটা আছে সেটা কিন্তু বেরিয়ে আসে, কারণ এদের মধ্যে সবসময় একটা ভিতরে এনার্জি কাজ করে। এবার এনার্জি কাজ করতে করতে কি হয়, এরা যখন কোনো কাজ করে এবং সেখানে তৃতীয় কোনো ব্যক্তি ইন্টারফেয়ার করে তখন এদের রাগ হয়, কারণ এরা পছন্দ করে না যে এরা যে কাজটা করছে সেখানে তৃতীয় কোনো ব্যক্তি এসে ইন্টারফেয়ার করুক। আর সেখানে গিয়েই যখন এরা কথা বলে বা এদের যে অ্যাটিটিউড হয়, যে অ্যাটিটিউডের সাথে এরা কথা বলে, সেখানেই কিন্তু এদের এই রাগ বা এই অ্যাগ্রেশনটা প্রকাশ পায়। হয়তো এটা অনেকেরই ভালো লাগে না বা সবাই ভাবে যে একটা সাধারণ কথা বললাম সেখানে গিয়ে কি করে এরা তো অ্যাগ্রেশন দেখাচ্ছে বা কিছু। এখানে কিন্তু এদের ভুল বোঝার কোনো কারণ নেই, কারণ প্রত্যেকেরই নিজের নিজের একটা ওয়ে থাকে যে আমি কি প্রসেসে একটা কাজ করব, কিভাবে আমি কাজ করব। আর এরা সবসময় পছন্দ করে যে নিজের মতন করে কাজ করা।
মেষ রাশির যারা হয় তারা সবসময় দেখবেন এদের মধ্যে একটা বেশ লিডার কোয়ালিটি কাজ করছে। সেটা ছোট হতে পারে, সেটা বড় কেউ হতে পারে, বয়স কিন্তু আপনারা দেখবেন না। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে তার মধ্যেও যে একটা লিডারশিপ কোয়ালিটি বা সবসময় নিজেদের মনে করে যে আমি বাড়ির হেড, আমার কথা সবাই শুনবে, সেটা যেমন লক্ষ্য করতে পারবেন, ঠিক তেমনই বাড়িতে যদি একটু বয়স্ক কেউ থাকে এবং তার যদি এই মেষ লগ্ন হয় তাহলে সেখানে গিয়েও দেখবেন এদের মধ্যে কিন্তু একটা লিডারশিপ কোয়ালিটি কাজ করছে। এরা সবসময় মানুষকে চেষ্টা করে যে লিড করার বা তাদেরকে কোনো কথা বলা যে হ্যাঁ আমি যেটা বলছি আপনারা সেটা শুনুন, বা যদি আমার কথাটা শোনেন তাহলে কিন্তু আপনাদের সেখানে গিয়ে ভালো হবে। আর এদের এই লিডারশিপ যে কোয়ালিটিটা আছে এটা কিন্তু এদেরকে সবার কাছে স্পেশাল করে তোলে, কারণ সবাই কিন্তু সব কিছু লিড করতে পারে না বা একসাথে সবাইকে নিয়ে চলতে পারে না। মেষ লগ্নের বিশেষ করে জাতক জাতিকা যারা হয় তারা কিন্তু জানে সবাইকে নিয়ে কি করে চলতে হয়, সবাইকে কি করে লিড করতে হয় এবং তাদেরকে সঠিক পথে গাইড করতে হয়। সেখানে গিয়ে এদের কখনোই দেখবে না যে এরা হোঁচট খাচ্ছে বা সেখানে এরা প্রবলেম ফেস করছে। খুব সহজভাবেই সবাইকে নিয়ে এরা যখন চলে, যে কোনো কাজ হোক, ছোট থেকে বড় যতই কঠিন কাজ হোক না কেন, সবার সাথে গিয়ে এরা খুব ভালো মতন করে কাজটাকে কমপ্লিট করে আসতে পারে। শর্ট টেম্পার্ডের মানুষ হয়, অল্প কথাতেই চট করে রেগে যায় এবং হাই টেম্পার্ড মানুষ হয়। এর প্রধান কারণ হলো এদের যে সাইনটা, এটা কিন্তু ফিয়ারি সাইন বা যেটা আমি বলেছিলাম প্রথমে যে অগ্নি রাশি বা লগ্ন। সেই কারণে কি হয়, যখন যে কেউ কথা বলছে এদের কিন্তু হঠাৎ করে মাথা গরম হয়ে যায় এবং টেম্পারমেন্টটা সেটা এরা দেখিয়ে ফেলে, নিজেদের কন্ট্রোলে নিজেদের যে রাগটা আছে সেটা কিন্তু এরা রাখতে পারে না। এরা পছন্দ করে না যে মানুষ খারাপ কাজ করুক, মানুষ খারাপ কথা বলুক, সেই জন্যে এরা চট করে তাদের মুখের উপর বলে দেয় যে আপনি যেটা করছেন বা তুমি যেটা করছো এটা ভুল করছো, এটা খারাপ করছো এবং আমি এটা পছন্দ করছি না। এদের নেচারটা হয়তো একটু অ্যাগ্রেসিভ হয়, রাগী হয়, হঠাৎ করে রেগে যায়, যেটা আমি বলছি হাই টেম্পার্ড বা শর্ট টেম্পার্ড হয়। তার জন্য কিন্তু কখনোই এদেরকে ভুল বুঝবেন না বা এদের উপর কিন্তু আস্থা হারাবেন না, কারণ জানবেন সবাই আপনাকে ছেড়ে গেলেও এরা কিন্তু আপনাদের ছেড়ে যাবে না। এবং আপনি যে কাজটা এই মেষ লগ্নের জাতক জাতিকাদের দিচ্ছেন সেটা কিন্তু এরা ফুলফিল করবে আর আপনাকে কখনোই হেরে যেতে দেবে না। যদি এরা আপনাদের পাশে থাকে, এরা যেমন নিজে কাজ করতে পছন্দ করে ঠিক তেমনভাবেই আপনাকে দিয়েও কিন্তু কাজটা করাবে। অর্থাৎ আপনি যে কাজটা করতে দিয়েছেন সেটা তো এরা অবশ্যই করবে, তার সাথে সাথে আপনাদেরও এরা বুঝিয়ে দেবে যে আমি কিভাবে কাজ করছি বা কাজটা কিভাবে করতে হয়। মেন প্রবলেম যেটা মেষ লগ্নে জাতক জাতিকারা ফেস করে সেটা হলো এদেরকে প্রচুর মানুষ বুঝতে পারে না। ফ্যামিলি হতে পারে, ফ্রেন্ড হতে পারে, বন্ধু বান্ধব বা ফ্যামিলি যে কেউ হতে পারে, এদের কথা বুঝতে পারে না, কারণ এরা স্ট্রেট ফরওয়ার্ড, মুখের উপরে কথা বলে ফেলে। এবং একটা সময় দেখা যায় যে প্রচুর মানুষ এদের বন্ধু আছে, কিন্তু আফটার আ সার্টেন টাইম, একটা সময়ের পর দেখা যায় এরা একাকিত্বে ভুগছে, এদের কথা কেউ না বুঝে সবাই এদের ছেড়ে চলে গেছে। এরা জীবনে কিছু চায় না, শুধু চায় যে মানুষ যেন এদের কথাটা বুঝতে পারে, ভ্যালু দেয় এবং তার সাথে সাথে এদেরকে শ্রদ্ধা করে চলে। ওয়ার্ক ফিল্ড হতে পারে বা ফ্যামিলি লাইফ হতে পারে, সে যে কোনো ক্ষেত্রেই যেখানেই দেখে যে এদের কথার কেউ ভ্যালু দিচ্ছে না, এদেরকে শ্রদ্ধা করে কেউ চলছে না, একটুকুও রেসপেক্ট নেই, সেখানেই কিন্তু এরা সঙ্গে সঙ্গে সরে আসে। কম্প্রোমাইজ এদের নেচার নয়, এরা কখনোই কিছুতে কম্প্রোমাইজ করে না যে হ্যাঁ আমি একটা গ্রুপকে লিড করছি বা গাইড করছি বা এটা আমার পরিবার, সেখানে আমাকে কেউ ভ্যালু দিচ্ছে না বা কিছু না, তবু আমি অ্যাডজাস্ট করে চলবো না, এরা তা হয় না। যাই হয়ে যাক না কেন, যেখানেই দেখে যে এই প্রবলেমটা এদের হচ্ছে, সেখান থেকেই এরা দূরে সরে আসে। এরা যেহেতু একটু রিস্ক নিতে ভালোবাসে, অ্যাডভেঞ্চারাস লাইফ পছন্দ করে, এটা প্রবলেম করে এদের সাংসারিক জীবনে আর প্রেমের জীবনে। প্রেমের ক্ষেত্রে কি হয় যে হঠাৎ করে যদি একতরফা কোনো ডিসিশন নেওয়া হয়, সেখানে যে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড যে আছে, যে পার্টনার আছে, সে কিন্তু সেটা মেনে নেয় না। আর এই জন্যে কী হয়, বারবার এদের যত প্রেমের সম্পর্ক আছে সেটা ভাঙতে থাকে। হয়তো একটা নতুন রিলেশন হলো, দেখা গেল উইদিন এক মাস বা দু মাস সেখানে আবার ব্রেকআপ, আবার নতুন একটা এরা সম্পর্কে কিন্তু জড়িয়ে পড়ে। কারণ এদের মধ্যে একটা ইমোশন আছে, ইমোশন কাজ করে, যে প্রেমের যে ইমোশন আছে, সেই কারণে কি হয়, আজকে একটা প্রেম ভাঙলো, আবার কালকে নতুন করে এরা প্রেমের সেই রিলেশনের মধ্যে জড়িয়ে পড়লো, কিন্তু সেখানেও কিন্তু আবার দেখা যায় ব্রেকআপ। আর যখন এটা সাংসারিক জীবনে ঘটে, অর্থাৎ বিয়ের পর যখন দেখা যায় যে এরা অ্যাডজাস্টমেন্ট করতে পারছে না, বা আমার যে লাইফ পার্টনার আছে, জীবনসঙ্গী আছে, তার কথা না শুনে যখনই কোনো ডিসিশন নিয়ে ফেলে আর অ্যাডজাস্টমেন্টের অভাব ঘটে, সেখানেও কিন্তু সমস্যা হয়, ঝামেলা হয়। আমি বলবো যদি এই জিনিসগুলোকে একটুখানি আপনারা কন্ট্রোল করতে পারেন যে হ্যাঁ আমাকে রাগ কন্ট্রোলে আনতে হবে, কোনো ডিসিশান নেওয়ার আগে আমার উচিত সবার সাথে কথা বলা, বিশেষ করে লাইফ পার্টনার হতে পারে বা যে বস আছে তার কথা আমি যদি একটুখানি শুনে চলি, তাহলে না আপনারা একাকিত্বে ভুগবেন, না বারবার আপনাদের প্রেমের জীবনে বিশেষ করে ব্রেকআপ হবে, আর জীবন সঙ্গীর সাথে ঝামেলাও আপনাদের কিন্তু দেখবেন আর হচ্ছে না। আশা করি আমার আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পেরেছেন মেষ লগ্নে জাতক জাতিকাদের প্রধান যে গুণগুলো হয় বা প্রধান যে বৈশিষ্ট্যগুলো হয় সেগুলো কি কি। এর পরের ভিডিওতে আমি আরও ভালো ইন ডিটেলসে জানাবো মেষ লগ্নের মধ্যে যে তিনটে নক্ষত্র পড়ছে তাদের আন্ডারে যেসব জাতক জাতিকারা আছে তাদের স্পেশালিটি কী কী। যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না একদমই। নমস্কার, সবাই ভালো থাকবেন।